ফার্স্ট লটের মাল চলে আইছে। তুই তো পুরোপুরি মডেলিং এর লেগা রেডি নাকি?
ভাইয়া আমি একদম রেডি, এখনই প্যান্ট খুলবো।
আর না বাড়া, এখন খুলতে হইব না, যখন ফটোশুট করুম তখন খুলিস।
ঠিক আছে ভাইয়া।
আবু, জাঙ্গাগুলোরে সুন্দর করে ভাঁজ করবি, ভাঁজ করে ঘরের ভিতরে রাখবি, চারিদিকে তেলা পোকার ওষুধ দিয়ে দিবি যাতে তেলা পোকা কাটতে না পারে। সাবধানে রাখিস আর খুব খেয়াল রাখবি।
কোন কি দাদু, আমি কি আপনার কোম্পানির লোক যে আমি এগুলো গুছিয়ে রাখবো?
এই বেটা, তুই আমার ছোট ভাই না? তুই আমার হেল্প করবি না? আমি যখন লাভ করুম ব্যবসা বাণিজ্য কইরা, তখন তো তোরে টুকটাক টাকা পয়সা দিমু, এটা ওইটা খাওয়ামু, খাওয়ামু না?
মোর টাকা পয়সা খাওয়ান দান কিছুই লাগবে না, আপনি হয়তো মোর চাইটা জাইঙ্গে দিয়ে দেন।
তোর সাইজে জাঙ্গাটা নাই।
তাহলে দাদু আমি এগুলো কিছু করতে পারবো না।
এই বেটা, যেটা কইতাছি ওটা কর।
দাদু আমি পারবো না, আপনি থাকেন আপনার ব্যবসা লইয়া।
এই বেটা, কিসের লাথি দাস তুই? আলা কানা,
কি অবস্থা,
দেখছস হিংসা? আমি বড় হইতেছি না, জ্বলতাছে। ভাই বাইরে সহ্য করতে পারতাছে না। তুই একদিন মডেলিং করে অনেক বড় হবি, কাবিলাও সহ্য করতে পারবো না, কারণ তুই মডেল হয়ে গেছিস, ও হইতে পারে নাই। এটা লয় তোরা অনেক চিল্লা পাল্লা করবো।
কোন কি ভাইয়া?
হ্যাঁ, এটাই এটাই দুনিয়ার রীতি বেটা।
আপনি টেনশন করিয়েন না ভাইয়া, যে যা কো আমি আপনার লগে আছি, আপনি খালি আরো দোয়া করবেন।
হ্যাঁ, এখন চল, এগুলো একটু গুছগাছ করে রাইখা তোর ফটোশুট করুম পরে।
ঠিক আছে ভাইয়া, চলেন।
চল, আস্তে আস্তে, সাবধানে বেটা।
আমি লইতেছি ভাইয়া। আচ্ছা ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, তুই তো সুন্দর করে কথাও কইতে পারস না, লাইভে গিয়া যে কি কবি। শুভ হইলে ভালো হইতো, দেখতে সুন্দর মন্দর আছে, ইংরেজিও জানে। তোর মডেল করে তো অনেক ভুল করে ফেলাইছি।
ভাইয়া আপনি কিন্তু আরো অপমানই করতেছেন, আমি কিন্তু আপনার মডেল হইতাম না, লাইভও যেতাম না।
আচ্ছা যা, লাইভে যা, একটু সুন্দর করে কথা কওয়ার চেষ্টা কর, ঠিক আছে? লাইভ শুরু হওয়ার সাথে সাথে কবি যে আন্ডারওয়ার্ল্ডের জাঙ্গা, বেস্ট জাঙ্গা, আন্ডারওয়ার্ল্ডের জাঙ্গা পরুন, আরামে থাকুন। এরপরে এক একটা জাঙ্গা নিবি, কোনো জাঙ্গার কবি যে রাবার ইলাস্টিক ভালো, কোনোটার কাপড় ভালো, কোনোটার প্রিন্ট ভালো, এইভাবে কবি ছাপা ভালো আর কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাইয়া।
তাহলে লাইভ শুরু করলাম।
হুম হুম ভাইয়া।
এই যে, হ্যাঁ রেডি হ। হ্যাঁ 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 হ্যাঁ।
ভাইয়া লাইভ দেন, টিপ দেন, টিপ দেন। হ্যাঁ শুরু হয়ে গেছে নি ভাইয়া লাইভ? হ্যাঁ, আন্ডারওয়ার্ল্ডের বক্সার, কত সুন্দর বক্সার, বেস্ট বক্সার, আন্ডারওয়ার্ল্ডের বক্সার পড়ুন, আরামে থাকুন। ভাইয়া আমি আরো নতুন নতুন বক্সারগুলো দেখাইতেছি। এই যে দেখেন নীল বক্সার, দেখছেন নি কত সুন্দর, আর এর মধ্যে কত কলা। এটা পড়লে মনে হবে যে আপনি কলা বাগানে বসে আছেন। টাইনবেন যত লম্বা হইব তত, ইগা পরবেন আরাম পাইবেন। আঙ্গুর কাছে আরো সুন্দর সুন্দর বক্সার আছে, আমি দেখাইতেছি।
এই যে আরেকটা বক্সার, কত সুন্দর লাল কাঁচা মরিচ ভাইয়া, ইগা ফললে আপনার গায়ে নগদ হিট চলে আইব, নিজেরে হট হট মনে হইব। আর দেখছেন ভাইয়া, ইগা ধুলে হারামো রং উঠতো না, আমি আছি ভাইয়া গ্যারান্টি। আর এগুনের দাম, ইগের দাম 400 টাকা। আপনি যদি তিনটা লই যান, তিনটা আপনার লাই 1000 টাকা রাখতে পারবো, তিনটা দাম 1000 টাকা। এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য। আরো আছে ভাইয়া, এই যে সুম্মা, লাল ঠোঁটের সুম্মা ভাইয়া, আপনারা এটা যদি পরেন মনে হচ্ছে বক্সারে আপনারা সুম্মাদের কামবার, বাহ কত সুন্দর। আমি আবারও বলতেছি ভাইয়া, আপনারা যদি আন্ডারওয়ার্ল্ডের পেজ থেকে তিনটা বক্সার একসাথে নেন তাইলে দাম পড়বে ভাইয়া 1000 টাকা। আমি আরো বক্সার দেখাইতেছি ভাইয়া, এই যে দেখছেন নি পাখি ব্যাঙের ছাতা ভাইয়া, ব্যাঙের ছাতা পরবেন আপনারা সুন্দর লাগবো, কত সুন্দর কমলা কালার।
ও আল্লাহ, দাদু আপনি কি করতে আছেন? এ শিমুল্লারে জাঙ্গিয়ে পড়াইয়া ল্যাংটা কইরা ছবি তুলতে আছেন, আবার ভিডিও করতেছেন। সি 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 দাদু সি, আপনি কি করতে আছেন?
থাক, লাইভ চলতাছে, সর।
দাদু kabila যদি দেখে যে আপনি শিমুল্লারে ল্যাংটা করাইয়া জাঙ্গিয়ে পড়াইয়া এই ছবি তুলতে আছেন, ভিডিও করতেছেন, আপনার কি হবে? আপনি বলতে পারতে আছেন?
আরে বেটা, তোরে শর্তে কইছি সর হাবু, লাইভ চলতাছে, নইলে গুলাম ধইরা করে দিমু। সর বেটা, সর।
সরি গাইস, আমগো লাইভের মধ্যে অন্য একটা লোক ঢুকে গেছে, কোনো সমস্যা না ভাইয়া, আমরা নতুন, এরকম হইতেই পারে, আমাদের ভাষা ব্যবহারের মধ্যে একটু ভুল ত্রুটি থাকতেই পারে। আর একটা জিনিস খেয়াল করতেন নি, আমি কিন্তু আপনাকে শব্দ যাতে ক্লিয়ার পান ইল্লে বলি ফ্যান অফ করে দিছি, আর আমি ভাইয়া গরমে ঘামতেছি। আমি আরো বক্সার দেখাইতেছি, এই যে দেখেন, এই যে ভাইয়া আর একটা সুন্দর বক্সার, বাঘের বক্সার ভাইয়া। ইগা যদি কেউ হরে ভাইয়া মনে হইব নিজের বাঘ, নিজে বাঘের মতো শুধু দৌড়াইবেন, বাকি বেগুনের মনে হইব ভাইয়া বিলাই। ইগা ভাইয়া একদম ভাইয়া 400 টাকা। আমরা কিন্তু বাঘ বলি ইগের দাম বেশি রাখছি এমনটা না। আরেকটা জিনিস বারবার বলতেছি ভাইয়া, তিনগা যদি বক্সার একসাথে নেন ভাইয়া মাত্র দাম পড়বো 1000 টাকা। ভাইয়া অনেকে কমেন্ট করতেছে, আমি একটু কমেন্টটা দেখি। ভাইয়া কমেন্ট করছে, ভাইয়া আর তো খাইলা অশ্লীল কর বলে, আই বলে ল্যাংডা, এই হালার চালা কি কইতেছ?
আর ইগনোর কর শিমুল, মানুষে নানান কথা কইবো, এইগুলো গায়ে লাগান যাইবো না, নিজেকে কাজ করতে হইব। কর কর কর।
অনেকে অনেক কথা কইতেছে ভাইয়া, কোনো সমস্যা নাই, আমি বক্সার দেখাইতেছি, আরো সুন্দর আরো সুন্দর বক্সার আছে। এই যে বগা, শুধু বগা আর বগা ভাইয়া। ইগা যদি আপনি করেন আপনার অনেক সুন্দর লাগবে ভাইয়া, আপনার মনে হইব নিজে সাদা সুন্দর বগের মতো। এই যে ভাইয়া অনেকে কমেন্ট করতেছে, আমি ভাইয়া আরেকটু কমেন্ট করতেছি। এই যে একজনে লিখছে আপনার খুব সুন্দর লাগতেছে, thank you ভাইয়া। আরেকজনের লিখছে আপনার অশ্লীল লাগে ভাইয়া, গালি দিতেছে। আরেকজন লিখছে খা, এরে ভাইয়া গালি দিতেছে, এই হালার উত্তালা তোর আইডিয়া লিখে রাখিয়ে তোর আইডিয়া মনে রাখছি, তোরা ফেসবুকে ঢুকে আয় তোর গালি দিতেছে, খারাপ তোরে এমন ফোজ দিব তুই সারা জীবন মনে রাখবি, তোর আইডি খাই দিতেছি ভাইয়া। এই লাইভ করতাম না,
তবে কইলাম না ইগনোর কর, মানুষ নানান কিছু কইব, এটা শুনতে কইছি তরে।
ভাইয়া। আরে মা বাপ তুলি গালি দিতেছে ভাইয়া।
আরে বেটা কইলাম না ইগনোর কর, আলোচনা সমালোচনা হইব, এগুলো কানে নেওয়া যাইব না, এগুলো দেখাই যাইব না, তুই তোর গতিতে আগাই যাবি বেটা।
না ভাইয়া গালি গালাজ করলে আমি লাইভ করতাম না, আনের রেগে করতাম না ভাইয়া।
আর যা বেটা, তুই তো লাইভই করতে পারস না, কথা বলে শুনস না বেটা, আমি কইতাছি যেটা সেটা করতে পারস না।
আপনার এই মডেল I হইতাম না তাই ভাইয়া।
যা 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 তুই যা।
ভাই আপনাকে রিকোয়েস্ট করতাম, আপনার লগে আমি আজকে ধরে কোনো ধরনের বাড়তি কথা বলুম না, কিচ্ছু বলুম না। আপনার বুঝলে আপনি থাকবেন, আর বুঝলে আমি থাকুম। কিন্তু আর কথা হচ্ছে, আপনি জিয়ানে মঞ্চে হেয়ানে যান, আকাম করেন কুকাম করেন, যা মঞ্চে তাই করেন, আর ছোট ভাই শিমুল রে আপনি কোনোখানে আমরা টাইনবেন না।
কোনখানে টানছি আমি?
আপনি জাইঙ্গার ব্যবসা করতেছেন, করবেন না। শিমুলের কিলে জাইঙ্গা পরে ছবি তুলে ফেসবুকে ছবি আপলোড দিলেন,
আরে বেটা একটা পোলা নিজের পায়ে দাঁড়াইতেছে, আমার জাঙ্গের মডেল হইছে, এটা তোকে সহ্য হইতেছে না।
তা আপনি জাইঙ্গার মডেল আপনি হন না, আপনি হিগারে কিলে টানে নিলেন
কয়দিন পরে বড় বড় কোম্পানি থেকে শিমুলের কাছে প্রস্তাব আইব মডেল হওয়ার, তখন তো আমি কেন তুইও ফিরাইতে পারবি না।
না। আমার শিমুলে মডেল বানানো দরকার নেই, হিগারে আমি ঢাকা শহরে লই এনছি, হিগারে আমার লোকে রাখুম, কাজ বাজ শিখাইম, শিক্ষিত বানাইম, এটা হচ্ছে হিগার লগে আমার টার্গেট। আমি গেলে মডেল বানানো লাই নোয়াখালী তুমি টানে ঢাকা টানি না।
কেন মডেলিং কি খারাপ? জাঙ্গের ব্যবসা কি খারাপ?
আমি জাইঙ্গার ব্যবসা ভালো না খারাপ এত কিছু আমি বুঝি না ভাইয়া। আপনি যে শিমুলা ছবিটা যে পোস্ট করছেন ফেসবুকে, এইটার নিচে যে কি পরিমাণ মানুষ গালিগালাজ করতেছে, হা হা দিচ্ছে, আপনি সেই কমেন্টসের মধ্যে আপনি আমার নিজে আবার রিপ্লাই দিচ্ছেন কেন?
তা আমার কেউ গালি দিলে আমি তারে দিব না? আমার কেউ ইট মারলে আমি তারে পাটকেল মারব না বেটা? আমি তো পারলে পাথর মাইরা দেই, হাতের কাছে পাথর পাই না বলে মারতে পারি না।
আরে বাসা ভাই, সব জায়গায় সবকিছু করণ যেত না। আপনার ফ্রেন্ড লিস্টে তো আমি আছি, আসি না? আমার কথা বাদ দেন না, আপনার ফ্রেন্ড লিস্টে তো আপনার কথা আত্মীয় স্বজন আছে, এই আত্মীয় স্বজনে মা বোন বাচ্চা কাচ্চারা আছে না, হ্যাঁ তারা আপনার এসব অ্যাক্টিভিটিস তুমি কি শিখবো?
আমার কাছ থেকে আর কি শিখবো? আমি কি শিক্ষক বেটা? আর আমার কাছ থেকে শিখবো? এই যে মাইসের নেশা করে, খুন করে, রেপ করে, এগুলো আমি শিখাইছি, আমার কাছ থেকে শিখছে। আর বাচ্চা কাচ্চারা এই বয়সে ফেসবুকে আইবো কা? এক গার্জিয়ানকে ধরে তো থাপড়ানো দরকার, এক হাতে ফোন দিছে কা? এক হাতে ফোন দেওয়া তো আইনত দণ্ডনীয়। ফেসবুকে এই বয়সে কেউ ঢুকতে পারে না বেটা। আইসো শিখাইতে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।